আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. এটা আমি আমার বাইরে যাওয়ার কিছুটা সময়। বাজার থেকে বাসায় এসে রান্নার কাজে ব্যস্ত হয়ে গেলাম। প্রথমে সহজ একটা রান্না দিয়ে শুরু করলাম,
করলাম, কেননা অনেক ক্ষুধার্ত ছিলাম। এরপর ভাত চুলায় দিয়ে মাংস রেডি করছি রান্না করার জন্য। একটু কপি করে নিয়েছি। এইদিকে একে একে মাংসের সকল প্রস্তুতি চলছিল মাংস রান্নার জন্য।
মাশাআল্লাহ, মাংস রান্নার সকল প্রস্তুতি শেষ। এখন চুলায় চাপিয়ে দিলাম রান্নাটা। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি, মুরগি কেটে নিয়েছি, মুরগির মাংস দিয়ে সবজি রান্না করার জন্য। একে একে সব প্রস্তুতি নিচ্ছিলাম রান্নার। চুলায় তুলে দিলাম রান্নাটা। সবজি ও মাংস রান্না হবে একসঙ্গে, মুরগির মাংস দিয়ে সবজি।
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেন, আমাকে সাপোর্ট করেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করেন।
এগুলোই ছিল আজকের মোটামুটি রান্নার প্রস্তুতি। এখন রান্নাগুলো শেষ হওয়ার পালা।
আলহামদুলিল্লাহ হয়ে গেছে সব রান্না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্টস করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।